আজকে চলে আসলাম রুটি বানানোর ট্রেনিং দিতে মেলার মধ্যে। যদিও আমি একটু ব্যতিক্রম রুটি বানাবো, সবাই গোল দিল, আমি আজকে একবার দেখেন সাপের মতো বানিয়ে নিলাম। আমি ভাবছি যে লম্বা একটা রুটি বের হবে, উনি আমার দেখা দিতেছিল যে এখানে চাপ প্রয়োগ করেন, আমি চাপ দিলাম, দেওয়ার পর দেখতেছি যে দুই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে লম্বা একটা রুটি বের হবে, কিন্তু না, দেখেন কি আজব, একবার গোল হয়ে বের হচ্ছে। সত্যি তো অসাধারণ।
আর সোজা সোজা যাবে, ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, ইস্টার টিস্টার ভাজি, ও সিঙ্গেল সিঙ্গেল ভাজি, ও সকালে নাস্তার ভাজি হবে, ও ঝুড়ি ঝুড়ি ভাজি, ওকে। আর সোজা বাঁকা যতবার যাবে, একবার গেলাম সোজা, আবার বাঁকা, আবার মাইনাস, একবার প্লাস, ওকে। ও আরে ওকে, বেগুনের লড়া চিপস হবে। এই তো ছুলাবে, যে কোনো সবজি ছুলানো যায়, ও প্লেন থেকে ছুলাবে, ছোলা হবে, কোনো ডিজাইন হবে না। সেকেন্ড টাইম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025-এর সবকিছু দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যারা আসতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে গুলিস্তান চলে আসবেন, সেখান থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোডের রেল লাইনের পাশেই বিআরটিসি বাস পাবেন মাত্র 35 টাকা করে, আপনাদেরকে নিয়ে আসবে একবারে পূর্বাচলে বাণিজ্য মেলার ঘেটে। এই যে আমরা এখন চলে আসছি, এখানে দেখা যাচ্ছে অনেক ভিড়, কেউ যাচ্ছে কেউ আসছে। যেহেতু আজকে ফ্রাইডে তাই একটু মানুষের ভিড় প্রচুর ছিল, আর যেহেতু শেষের দিকে মেলার এর জন্য একটু ভিড়ের পরিমাণটা বেশি। রাস্তার ওই পাশে হচ্ছে মেইন গেট, আমরা সেদিকে যাচ্ছিলাম, তবে এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখেছিল। রাস্তার মধ্যে গাড়িও ছিল, মানুষের যে ভিড় সেজন্য গাড়িগুলো কোনোভাবেই চলতে পারতেছিল না, একবারে জ্যাম হয়ে আছিল। আর আমরা যেহেতু গেটে প্রবেশ করবো টিকিট লাগবে, কিন্তু অনলাইনে ঢুকলাম যে এখানে নেটে কাজ করতেছে না, তাই টিকিট কাটতে পারতেছিলাম না। আবার টিকিট কাউন্টারও প্রচুর ভিড়, দেখেন কি মানুষ এখানে। যেহেতু আজকে ফ্রাইডে এই জন্যই মেবি একটু ভিড়ের পরিমাণ বেশি। তারপরে হচ্ছে মেলা শেষের দিকে অবশেষে আমরা টিকিট কাটতে পারলাম। এরপরে আমরা একবারে গেটের কাছে চলে আসছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা ভিতরে যাওয়ার সময় দেখলাম যে ভিতরে বাল্বগুলো সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মেইন ফটক, এখানেও দেখতে খুব একবারে মানে এই ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। তবে মানুষের এত গ্যাদারিং ছিল যে যার জন্য এটা উপভোগ করা খুবই কষ্টকর। এখানে ছবি তুলতে গেলেও দেখা যাচ্ছে কেউ কারোর সামনে চলে আসছে। আমি ওদেরকে বললাম যে দাঁড়া তোরা, যে ছবি তুলবো, কিন্তু দেখা যাচ্ছে আমি ভিডিও করে নিলাম এই ফাঁকে। আর মানুষের যে ভিড় দেখেন কত ভিড়। এর বাম পাশেই হচ্ছে পানির একটা ফোয়ারা করে আছে, এর দিকেও দেখা যাচ্ছে প্রচুর, চারিদিকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে মানুষগুলো। আর এই হচ্ছে আমাদের যে মেইন ফটকের পরেই দেখা যাবে যে তারুণ্যের বাংলাদেশ কন্ট্রোল রুম, এরপরে হচ্ছে আপনার তথ্য কেন্দ্র। দেন আমরা চলে আসলাম ব্লেজারের একটা দোকানে। সেখানে আসলাম, আমি আবার দেখবো যে একটা ব্লেজার কেমন হয় এখানে, যেহেতু এত অফার দেয়। আমি একটা পরে ট্রাই করার চেষ্টা করলাম, দেখলাম যে কেমন লাগে ওদেরকে বললে, তা ওরা যদিও দেখতে বলে যে ভালোই লাগতেছে, কিন্তু আমার কাছে কাপড়টা তেমন কমফোর্টেবল মনে হয় না দেখা নেওয়া হয় না। দেন গেলাম যে শুর একটা দোকানে, ওখানে দেখলাম যে এই লাইটিং বা জুতার যে কালেকশন অনেক সুন্দর ছিল, ভালো লাগলো দেখে দাঁড়াইলাম, দেখলাম। দেন কসমেটিক্সের দোকানে দেখেন কি ভিড়, মানুষ মনে হয় যে যদি এক পিস করেও কিনতো তাহলে দেখা যাচ্ছে যে মেলার একদিনের মধ্যে শেষ হয়ে যেত। যদিও শেষের দিকে এখন অফার চলছে তাই অনেকে চলে আসছে। আর এই পাশে হচ্ছে যে বাচ্চাদের জন্য আনন্দের জায়গা, সেটা দেখেন কত এনজয় করতেছে। এইদিকে একজন আরেকজনের ডাকতেছে, জোর করে ধরে আনার চেষ্টা করতেছে, কিন্তু সে আসবে না। এজন্য অনেক টানাটানি করার পরও সে আনতে পারলো না তারে। এরপরে সে নিজেই নিচে নেমে গেল। দেন এখানে বাচ্চারা খুব এনজয় করতেছিল, আমরাও দেখলাম, ভালোই লাগলো। এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এরপরে চারিদিকে দেখা যাচ্ছে মেলার এই যে বাচ্চাদের জন্য যে আয়োজনটা করছে, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক মজাদার মনে হয়েছে। আর যারা বাচ্চা নিয়ে আসেন তারা এখানে উপভোগ করতে পারবে। আর শেষের দিকে সবকিছুই মোটামুটি ভালো অফারে থাকে, দেন এনজয়টাও একটু বেশি হয়, মানুষের পরিমাণটাও একটু বেশি থাকে। আমার কাছে একটু গ্যাদারিং মনে হয়েছে, যদিও ফ্রাইডে এই জন্যই আমরা ওইভাবে ঘুরতেও পারি না, দেখতেও পারি না কোনো কিছু। তারপর চলে আসলাম যে ভাইরাল রুটি মেকার ওনার কাছে, যে উনি কিভাবে রুটি বানায় সেটা দেখলাম, উনি বানাইলো, দেখাইলো আমাদেরকে। দেন চলে গেলাম রাজুদার যে চায়ের দোকান সেখানে। এখানে দেখেন ফেমাস রাজা টি আছে, উনি একবারে রাজার বেশে দাঁড়িয়ে চা বানাচ্ছে, খুবই চমৎকারভাবে পরিবেশন করছে আর দেখতেছে মানুষ নিতেছে, ভালোই বেচা বিক্রি হচ্ছে। মেলায় যে এত আয়োজন, এত মানুষের ভিড়, মানুষের চাহিদা, খুব ভালো ডিমান্ড। এদিকে দেখা যায় শীতের পিঠা বলে যা আছে সব কিছু তৈরি করে রাখছে সাজিয়ে। আপনার লোভনীয় অফারগুলো এখানে দিয়ে থাকে, মানুষ কেন নেবে না? এত সুন্দর সুন্দর জিনিস, এত মানে মজাদার জিনিস কে খাবে না? এরপরে চলে আসলাম হাজির বিরিয়ানি। এখানে আমাদেরকে মূর্খই বানায় দিল যে হাজির তারা র লাগাইছে, এই জন্য নাকি তাদের এটা ওই হাজি না অন্য হাজি। তারপরে তার্কিশ একটা গ্র্যান্ড বাজার দোকানে চলে আসছি। এখানে দেখেন মানুষের যে ভিউ, মনে হচ্ছে যে কোনো একটা সিনেমা দেখতেছে সবাই দাঁড়িয়ে, কি এনজয়টা করতেছে এখানে দেখতেছেন। আর যে এক একজনের কি একটা অবস্থা, মানে কেউ কিনতেছে না, মনে হয় দুই একজন হাতে গেলে হাতে গোনা দুই একজনে কিনতে পারতেছে, বাট সবাই ভিতরে ঘুরতেছে, ছবি তুলতেছে। এই আপু তো এক যাই মানে ছয় চোখ হয়ে গেছে ওনার, দেখেন কি একটা অবস্থা যে দুইটা চশমা লাগাইছে একা নিজেই। আর এদিকে সবাই ভিড়ভাট্টা করতেছে, এই জন্য বাঁশি সিগন্যাল দিয়ে তাদেরকে বের করে দিচ্ছে। এরপরে চলে আসলাম এই পাশে একবার হ্যাপি ডে ব্যাগের যে একটা দোকান কসমেটিক্সের, এখানেও দেখেন কি ভিড়, মানুষের যেই পরিমাণ ভিড়, যদি একটা করে কিন্তু তাহলে অবশ্যই শেষ হয়ে যেত, এরকম একটা অবস্থা। এরপরে চলে আসলাম কসমেটিক্সের আরও একটা দোকানে, দেখলাম আমরা যে সেখানেও দেখলাম যে ভালো কালেকশন। আর এরপরে চলে আসলাম বেডের দিকে। এখানে দেখা যাচ্ছে খাট বিক্রি করছে তারা, এত সুন্দর সুন্দর ডিজাইনের খাট বিক্রি করছে, মানুষ কেন নেবে না, মানুষের আগ্রহ কেন থাকবে না? তবে কেনার চেয়ে মানুষ দেখার জন্যই বেশি আসে আমার মতো। এই যে দেখেন কত সুন্দর, মানে একবারে মানে দেখতে ভাল লাগবে এমনই ফার্নিচারগুলো রাখছে। দেখেন এই যে কালেকশনগুলো তাদের এখানে যেটা করা হয়, তারা অনলাইনে এটা বুকিং করে পরবর্তীতে পাঠিয়ে দেয়, এরকমই দেখলাম। তো সবকিছু মোটামুটি খুবই সুন্দর সুন্দর লাগতেছিল। জানি না তাদের এইগুলোর প্রাইসটা মোটামুটি ভালো হাই দামি, আমি যতটুকু কথা বলে জানলাম যে তারা দামটা যাচ্ছে। এইদিকে একটা বাচ্চা খুব এনজয় করতেছে, চেয়ারে বসে আরাম নিচ্ছে। আর এইদিকে দেখেন কালেকশনগুলো, এক আপু আবার উনি ছবি তোলার জন্য বসে আছে, আমরাও চাইলাম যে ছবি তুলবো। অনেকে ছবি তুলতেছে, কিনতেছে খুব কম সংখ্যক মানুষই, সবাই ছবি তুলতেছে, বসতেছে, দেখতেছে। তাই আমিও এই ফাঁকে একটা ছবি তুলবো এটা ভাবতেছিলাম, কিন্তু সিটই পাচ্ছিলাম না, কোনোভাবে সুযোগ নেই। এই দেখেন চীনামাটির একটা টেবিল, এটা পুরোটাই একবারে চীনামাটির দ্বারা তৈরি, ওরকম কোনো উপরে অন্য কোনো প্রলেপ নাই। এদিকে দেখা যাচ্ছে আমি বসলাম, বন্ধুরে বললাম যে একটা ছবি তুলো, তো ওই একটা ভিডিও করে নিল। তো যাই হোক, আসছে যেহেতু একটা ছবি তোলার সুযোগ পাইছি, তাই আমি এই ফাঁকে একটা ভিডিও নিয়ে নিল ও। এরপরে চলে আসলাম আমরা ইগলুর যে আইসক্রিমটা সেখানে। এখানে দেখা যাচ্ছে ওনাদের যে দোকানদার যারা, তারা দেখেন কি একটা তাদের টোটালি আলাদা একটা সেটিং এ তারা দাঁড়ায় আছে আর সবাই এখানে আসছে, কিনছে। খুব মজাদার ছিল আইসক্রিমগুলো। রাতের বেলা ঝিলিমিলি বাতিগুলো আরো পুরোই একবারে চকচকা লাগতেছিল এরকম। তো যারা ভালোবাসার মানুষ নিয়ে আসবেন তারা কিনতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেক ঘুরলাম, এখন চলে যাব। খুব শর্টকাটে আপনাদেরকে দেখা দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসছি, যেহেতু ভিতরে খাইতে পারি না, কারণ ভিতরে যে ডিমান্ড আর মানুষের ভিড়, ওইভাবে খাওয়া হয়ে ওঠে না। বের হয়ে আমরা একটু হালকা নাস্তা পানি করে চলে গেলাম।